নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 11:10। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন সকাল থেকে করেছি কি এডিট করেছি, এডিট করা হয়েছিল না, তো সকাল 11টায় এখন ভিডিও পোস্ট করছি। তো সেই জন্য সকালবেলা এডিটিং একটু বাকি ছিল, এই ভয়েস রেকর্ড যেটুকু দেওয়ার সেটা বাকি ছিল, তো ওটা সারলাম। আর তারপরে এবার ঘরের কাজ করছি। ঘরের কাজ বলতে সেরকম কিছু এখনো হয়নি, বিছানা তোলা হয়েছে, বাসনটা মাজা হয়েছে, এখন গ্যাসটা পরিষ্কার করলাম। তো তোমাদের সাথে শেয়ার করছি কি কি করেছি না করেছি সকাল থেকে। তো চলো সারাদিন আমার সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো।
তো দেখো বন্ধুরা, আমি এদিকে গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো এখানে একটা দাগ দেখতে পাচ্ছ গ্যাসের ওপরে, ওটা কিসের দাগ বলো তো? সেদিন মালপোয়া ভেজেছিলাম, তো সেই মালপোয়ারই ব্যাটার পড়েছিল, তো সঙ্গে সঙ্গে আর মোছা হয়নি, তো সেই জন্য না শুকিয়ে গেছে। এখন গ্যাস পরিষ্কার করলাম, কিছুতেই উঠলো না। তো ভাবলাম যে থাক, দু একদিন ইউজ করার পরে, মানে দু একদিন গ্যাস মোছামুছি করতে গেলে ঠিকই উঠে যাবে। তো এদিকে দেখো বাসন মেজে নিয়েছি, আর রাজ এখন পড়তে বসেছে, আর সোনু গেছে স্কুলে। আর আজকে না ভাবছি একটু পোলাও রান্না করব, তার জন্য আমি গোবিন্দভোগ রাইসটাকে দেখো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি জল ঝরিয়ে। আমি স্নান করতে যাওয়ার আগে চালটাকে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে থালায় মেলে দিয়েছিলাম, কারণ আমি ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে এটা করি, তাহলে আমার ওদিকে স্নান পুজো করতে করতে আমার চালটাও শুকিয়ে যাবে। তো সেটাই করেছিলাম আর কি। আর তারপরে নিয়ে এসে দেখছি হ্যাঁ শুকিয়ে গেছে। তারপরে এটাকে গামলার মধ্যে ঢেলে নিলাম চালটা দিয়ে। তারপরে দেখো এখানে ঘি, নুন, একটু গরম মশলা, একটু আদা বাটা, হালকা সামান্য, তো সব কিছু দিয়ে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। না চিনিটা আমি এখন দিলাম না, চিনিটা একেবারে পরে দিই, আমি লাস্টে দিই। তো চলো এই দেখো মাখানো হয়ে গিয়েছে। আর ঘিটা দেখো এখন গরমকাল, তবুও ঘি যেন গলা থাকে না, একদম শুকনো হয়ে থাকে, তো কিছুতে গলতেই চায় না, এরকম ব্যাপার। তো দেখো আমি কড়াইয়ের মধ্যে ঘি দিয়ে নিয়েছি, তারপরে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছিলাম, দিয়ে একেবারে আমি একটু কিশমিশ দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি তারপরে চালটাকে দিয়ে দিয়েছি। এখন আমি 2 থেকে 3 মিনিট মতন চালটাকে একটু নাড়িয়ে নেব। আর এই দেখো এদিকে না গরম জল বসিয়ে দিয়েছি এই পোলাওয়ে দেওয়ার জন্য। তো বাসন্তী পোলাও করবো যেহেতু, একটু তো মিষ্টি হবে, চিনিটা পরে দেবো। তো দেখো গরম জলটাও হয়ে গিয়েছে, আর এদিকে আমার চালটাও একটু নেড়ে নেওয়া হয়ে গিয়েছে। তো তারপরে দেখো আমি জলটা ঢেলে দিলাম। এতে তো পোলাও করতে গেলে তো পরিমাণ মতন জল দিতে হয়, তো আমিও সেটাই করেছি, যতটা চাল নিয়েছি ঠিক তার ডাবল জল দিয়ে দিয়েছি। তো চলো এই দেখো পোলাও এদিকে রেডি হয়ে গিয়েছে। আর পোলাওটা খেতে ভালোই হয়েছিল, বেশ ঝুরঝুরেও হয়েছিল। তো দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
আর আমাদের তো পোলাও রেডি হয়ে গেছে, তাহলে আর দেরি করব কেন? এই যে পোলাও বেড়ে নিয়েছি সবার জন্য। আর ওইদিকে পোলাওয়ের সাথে কি আছে বলো তো? চিকেন আছে। তো চিকেন আছে আর পোলাও, আর কিছু করিনি। আর চিকেনে আলুও দেওয়া নাই আজকে। আসলে এই চিকেনটা না আগের দিন রাত্রে রান্না করেছিলাম, তো ভাতের সাথে খেয়েছিলাম, তো আজকে পোলাওয়ের সাথে খাচ্ছি।
এখন আমি শুয়েছিলাম একটু, মানে ঘুমাইনি, এখন ওই 3:30 মতন বাজে, আধা ঘন্টা মতন শুয়েছিলাম, তারপরে উঠে পড়লাম। গরম লাগছে জানো তো, প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না। বাইরে প্রচণ্ড রোদ আর গরমও পড়েছে খুবই বেশি, দিয়ে ঘুম তো আসেনি আর ভালো লাগছে না শুয়ে থাকতে। তো কি করব, কাজ করি। কি কাজ করব, বোতল ফাঁকা আছে, বোতলগুলোতে জল ঢাললাম। এখন যাব ছাদে, ছাদে জামা কাপড় মেলা আছে, তো সেগুলো তুলে আনবো। হয়তো শুকিয়ে গেছে আশা করি, আর যদি না শুকাই তো এখানে এনে মেলে দেবো। তো এখন ছাদে যাবো, আর বোতলে জল ঢাললাম, ফ্রিজে ভরলাম জলগুলো সব, দিয়ে এবার ছাদে যাব। আর বাইরে প্রচণ্ড রোদ, এই যে আর বৃষ্টি নেই গো, আর বৃষ্টি নেই, গরমে শেষ হয়ে যাচ্ছি, ভালো লাগছে না, গরমে ঘেমে যাচ্ছি। চলো ছাদে গিয়ে জামা কাপড়টা তুলে নিয়ে চলে আসি গা।
তো দেখো ছাদে যাওয়ার জন্য আমি জুতোটা পরে নিচ্ছি। আর এই জুতোটা না শুধুমাত্র ওই ছাদেই যাওয়া হয় পরে, মানে বাইরে কোথাও আর পরে যাওয়া হয় না আর কি। তো চলো ছাদে যাওয়া যাক। উফ কি রোদ দেখো ছাদে, মানে ছাদে উঠে আমি এই সাইডে চলে এসেছি, কারণ এই সাইডটা একটু ছায়া আছে। আর এত গরম এই রোদে, মানে সত্যি যাওয়াই যাচ্ছে না আজকে। কিন্তু জামা কাপড়গুলো যেহেতু শুকিয়ে এসেছে তো তুলে নেওয়াটাই বেটার হবে। তো চলো সেই জন্যই আরও এলাম, নালে পরে বিকেলেও তুলতে আসতাম। আর যেহেতু গরমে আমার একদমই ঘুম আসছে না, তো কি করব ভাবলাম যে জামা কাপড়গুলো এখনই তুলে আনি। জানি প্রচণ্ড রোদ, একটু অসুবিধা হবে, তো চলো যাওয়া যাক। আর এদিকে আমি বিকেলবেলা একটু মানে দোকানে যেতে হবে আমাকে, সেটাও ব্যাপার আছে। আর এখন যদি না তুলি তখন আবার দেরি হয়ে যাবে বেরোতে, তো সেই জন্য আরও এখনই তুলতে চলে এলাম। এখন দুপুর 3:45 বাজে, কিন্তু দেখো দেখে কি মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যেন দুপুর 12টা বাজে এই সূর্যের দিকে তাকিয়ে, তাই না? চলো তাহলে জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাওয়া যাক।
তো দেখো বন্ধুরা, আমি এখন বাইরে বেরিয়েছিলাম, একটু দোকানে গিয়েছিলাম সোনুর স্কুলের জন্য সক্স কিনতে। তো আমার কেনা হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে এসেছি। আর ওদের জন্য একটু খাবারও নিয়ে এলাম সন্ধ্যাবেলায়। বেশি কিছু আনিনি, ওই একটু এনেছিলাম মোমো। তোরা দুই ভাই এটাকেই খাবে সন্ধ্যাবেলায়। তো চলো ওদেরকে বেড়ে দিই। আর দেখো মোমোর সাথে তো মেয়োনিজ সসও দেয় এখানে, যেখান থেকে নিয়েছি, কিন্তু ছিল না বলে দিতে পারিনি, শুধু এই চাটনিটাই দিয়েছে মোমোর সাথে যেটা দেয় আর কি। আর তার সাথে স্যুপও দিয়েছিল। তো স্যুপটাও ঢালতে গিয়ে তো আর এক কীর্তি হলো, কাণ্ড হলো। তো দেখো কি করেছি, ওই দেখো স্যুপটা ঢালতে গিয়ে সব মোমোর মধ্যে, মানে মোমোর এই সসের মধ্যে পড়ে গিয়েছিল। তো চলো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি রাত্রের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো মুসুর ডাল বসিয়েছি, মানে মুসুর ডাল সেদ্ধ খাওয়া হবে। আর বসিয়েছি এখানে পেঁপে আলু সেদ্ধ দিয়ে একটু ভাত বসিয়েছি। আর আমি ভাত খাবো না, আমি রুটি খাবো। তো এটাই হচ্ছে আজকে রাত্রের খাবার, আর অন্য কিচ্ছু হবে না। সেদ্ধ সেদ্ধ ভাত, ডাল আর ঘি আছে, ওদের হয়ে যাবে। আর আমি তো রুটি খাবো। তো চলো আর যা যা কাজ আছে সেগুলোও সেরে নিই। আর এদিকে দেখো কয়েকটা বোতল ফাঁকা আছে, তো বোতলগুলোতে জল ভরে রাখি। ওই কয়েকটা বোতলই ফাঁকা আছে, 4-5টা মতন। তো সেগুলোতে জল ভরে নেব, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।